জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তগণ, আমরা আমাদের কর্মব্যস্ত জীবনে নানা ধরনের সমস্যায় ভুগি। জীবনের সকল বাধা এবং সমস্যা দূর করতে, কার্যসিদ্ধি করতে অবশ্যই জপ করুন কার্যসিদ্ধি হনুমান মন্ত্র। এই মন্ত্র আপনার জীবনের সকল বাধা দূরে সরাবে, সঙ্গে সঙ্গে সকল দুঃখ, দুর্দশা, হতাশা দূর করবে। তো বন্ধুরা, জানুন কি এই কার্যসিদ্ধি হনুমান মন্ত্র, কিভাবে এই হনুমান মন্ত্র জপ করবেন এবং এই মন্ত্র কতটা শক্তিশালী, তার জন্য অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন জয় হনুমানজির জয়। তো বন্ধুরা, সমস্যা কারো দ্বারা সৃষ্ট সমস্যা হোক বা নবগ্রহ বা জন্মকুণ্ডলিতে কোনো দোষের কারণে সৃষ্ট সমস্যা হোক, কম বেশি আমরা সকলেই সমস্যার মধ্যেই রয়েছি। এই সমস্যার কারণেই আমাদের জীবনে নানা ধরনের বাধা আসে। এই বাধার কারণে আমাদের কোনো কাজেই আমরা সফলতা পাই না। আবার অনেকেই রয়েছেন যে তারা হাজার চেষ্টা করে জীবনের চূড়ান্ত সফলতা তাদের অধরা থেকে যায়। তারা সফলতার একদম অন্তিম লগ্নে এসেও কোনো না কোনো বাধার কারণে তাদের নিশ্চিত সফলতা ব্যর্থতায় পর্যবসিত হয়। তাদের ছোট থেকে ছোট সফলতা পেতেও কঠিন সংঘর্ষ করতে হয়। আপনারা যদি হনুমানজির এই শক্তিশালী কার্যসিদ্ধি মন্ত্র নিয়মিত জপ করেন, তাহলে আপনার জীবনের সকল বাধা দূর হয়ে জীবনে আসবে চূড়ান্ত সফলতা। এই বজরংবলীর মন্ত্র শুধু আপনার কার্যসিদ্ধিই করবে না, এই মন্ত্র আপনার জীবনের সকল মনস্কামনা পূরণ করবে, সকল প্রকার গ্রহদোষ দূর করবে, যে কোনো শত্রুনাশ করবে এবং জীবনের সকল সমস্যার আশু সমাধান করে আপনাকে প্রদান করবে এক সুন্দর ও সুখময় জীবন। আপনি যে সকল কাজ আপনার পক্ষে এতদিন অসম্ভব বলে মনে করতেন, সেই সকল কাজ আপনি অতি সহজেই করে ফেলবেন। মন্ত্রটি সহজ এবং ছোট মন্ত্র হলেও এর প্রভাব কিন্তু অত্যন্ত শক্তিশালী। এখন প্রশ্ন হলো, কিভাবে জপ করবেন এই মন্ত্র? এই মন্ত্র যেমন সহজ এবং সরল, এই মন্ত্র জপের বিধিও তেমনি সহজ। তো মন্ত্রপাঠের কিছু নিয়ম আছে, সেগুলি এখন বলে দেব। আপনি যে কোনো মঙ্গলবার থেকে এই মন্ত্র জপ শুরু করতে পারেন। আপনারা সকলেই জানেন যে মঙ্গলবারকে বজরংবলীর বার বলা হয়, তাই এই দিন আপনি বজরংবলীর উদ্দেশ্যে যে কোনো কাজ করলে সফলতা পাবেন। এরপরে বলবো, আপনি সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় এই মন্ত্র জপ করতে পারেন। এরপরে বলবো, আপনারা হনুমানজির দক্ষিণমুখী ছবি বা মূর্তির সামনে বসে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র জপ করবেন। চার নম্বরে বলবো, জপের আগে কিছুক্ষণ ভগবান রামের নাম জপ করবেন অবশ্যই।
এরপরে পাঁচ নম্বরে বলবো, আপনাকে যে কোনো মঙ্গলবার থেকে শুরু করে টানা একচল্লিশ দিন এই মন্ত্র জপ করতে হবে। তবে মহিলারা একুশ দিনের সংকল্প গ্রহণ করবেন। নেক্সট বলবো, যেদিন থেকে মন্ত্র জপ শুরু করবেন প্রথম দিন আপনাকে সংকল্প গ্রহণ করতে হবে। কিভাবে নিতে হবে সংকল্প? আপনি প্রথম দিন রাম নাম জপের পর ডান হাতে জল নিয়ে হনুমানজিকে বলবেন, হে বজরংবলী, আমি আমার এই মনস্কামনা, আপনার মনস্কামনার কথা অবশ্যই বলবেন, আজ থেকে একচল্লিশ দিন আমি আপনার কার্যসিদ্ধি মন্ত্র জপ করছি। তো বন্ধুরা, এই শক্তিশালী হনুমান মন্ত্র জপের কিছু সাবধানতাও রয়েছে, যেটি প্রথমেই বলবো, কারো ক্ষতির উদ্দেশ্যে এই মন্ত্র জপ করবেন না। আপনি শুধুমাত্র আপনার পক্ষে শুভ এমন কোনো উদ্দেশ্যেই এই মন্ত্র জপ করবেন। দ্বিতীয়তে বলবো, এই মন্ত্র তাদের জন্যই ফলপ্রসূ হবে যারা তাদের কার্যসিদ্ধির জন্য রীতিমতো পরিশ্রম করেন। কখনো এই রকম ভাববেন না যে আপনি এই মন্ত্র জপ করে বিছানায় শুয়ে থাকবেন আর আপনার কার্যসিদ্ধি হয়ে যাবে। নেক্সট বলবো, পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে এই মন্ত্র জপ করবেন। বিশ্বাস যদি না থাকে আপনার কোনো মন্ত্রই কাজ করবে না। নেক্সট বলবো, কখনো কালো কাপড় পরে এই মন্ত্র জপ করবেন না। এরপরে বলবো, জপের স্থান, জপের সংখ্যা এবং সময় বারবার বদলাবেন না। তো বন্ধুরা, এইবার বলবো সেই কার্যসিদ্ধি হনুমান মন্ত্রটি কি। তো কার্যসিদ্ধি হনুমান মন্ত্রটি হলো, তামস্মিন কার্য নির্যোগে প্রমাণম হরিসত্তমা হনুমান যত্নমাস্তায়া দুঃখ ক্ষয় কর ভাষা। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই ভক্তি সহকারে মন্ত্রটি পাঠ করবেন। হনুমানজির কৃপায় আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, জীবনের সকল সমস্যা দূর হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান জয় হনুমানজির জয়। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।